ইমপ্ল্যান্টটা হচ্ছে সবচেয়ে আধুনিক আহ, চিকিৎসা পদ্ধতি, যার মাধ্যমে আপনার দাঁত প্রতিস্থাপন করা যায়। এটার একটা ভালো দিক হলো যে আপ- আপনারা পাশের দাঁতের সাপোর্ট নিয়ে যে আগে ব্রিজ টেকনিকটা ছিল, এক্ষেত্রে সেই সাপোর্টের প্রয়োজন হচ্ছে না।
আমি Dr Jotirmoy Sharma, আরএমও হিসেবে আছি Farazy Dental হসপিটালে। আমরা কিছুক্ষণ আগে একজন পেশেন্টের ইমপ্ল্যান্টের হিলিং অ্যাবাটমেন্ট করালাম। ইমপ্ল্যান্টটা হচ্ছে সবচেয়ে আধুনিক চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে আপনার দাঁত প্রতিস্থাপন করা যায় বা প্রতিস্থাপন করাকে ইমপ্ল্যান্ট বলা হচ্ছে। এটার একটা ভালো দিক হলো যে আপনারা পাশের দাঁতের সাপোর্ট নিয়ে যে আগে ব্রিজ টেকনিকটা ছিল, এক্ষেত্রে সেই সাপোর্টের প্রয়োজন হচ্ছে না। দাঁতটি স্বতন্ত্রই বোনসের মধ্যে ইমপ্ল্যান্ট ডিভাইসটা আমরা বসাচ্ছি, তার উপর আমরা ক্যাপটা বসাবো। তো ক্যাপটা বসানোর আগের যে স্টেজটা, সেই স্টেজটা আজকে আমরা করলাম হিলিং অ্যাবাটমেন্ট। তো আপনারা Farazy Dental Hospital রিসার্চ সেন্টারের আমাদের সেবা মানে সবসময় রয়েছে। আপনারা আপনাদের দাঁতের সমস্যা, যে কোনো ধরনের প্রবলেম মনে হলে আপনারা ডেন্টাল এসে সেবা নিয়ে যান। ধন্যবাদ সবাইকে।